আসসালামু আলাইকুম। বিখ্যাত দার্শনিক সক্রেটিস, যাকে চেনেন না এমন মানুষ মনে হয় না রয়েছেন। আর যদিও কেউ নাও চিনে থাকেন বা তার প্রতি অতিষ্ঠ হয়ে থাকেন, সেটা কিন্তু পড়াশোনার কারণে। কারণ তার এত তাত্ত্বীয় জিনিস নিয়ে এখন আমাদেরকে পড়াশোনা করতে হয়, যেটা রীতিমতো বিরক্তির কারণ। তাই অনেকে যদি সজ্ঞানে চিনেও না থাকেন, অন্ততপক্ষে পরীক্ষার খাতায় যখন লিখতে গিয়েছেন তখন তার নামটা শুনে ডেফিনেটলি এখন মনে করতে পারছেন এটাই সেই দার্শনিক। আসলে সক্রেটিস বিয়ে করেছিলেন দুইটা। তার প্রথম স্ত্রীর নাম ছিল জ্যানথিপি। সে ছিল ভীষণ পরিমাণে রাগান্বিত একটা মহিলা। সে ভীষণ সুন্দরী ছিল, কিন্তু তার মুখে ছিল আগুন আর চোখ দিয়ে ঝাঁঝ বের হতো। জ্যানথিপির জন্য সক্রেটিসের সংসারে সারাদিন অশান্তি লেগেই থাকতো। কারণটা ছিল ওই যে অর্থনৈতিক অভাব। সক্রেটিস তো সারাদিন জ্ঞান বিলিয়ে বেড়াতো, কিন্তু এটার পারিশ্রমিক হিসেবে সে কোনো কিছুই নিত না। উপরন্তু তার যেটা ছিল সেটাও সে অন্যের মাধ্যমে বিলিয়ে দিত। জ্যানথিপির তিনটে সন্তান ছিল, অর্থাৎ সক্রেটিসের তিনটা সন্তান এবং একটা স্ত্রী। এইটার উপরে সে আরেকটা দ্বিতীয় বিয়ে করে, যার নাম ছিল মিট্রো। সেও ভীষণ সুন্দরী ছিল। ঘরে খাবার নেই, তিনটা সন্তান কান্নাকাটি করে ঘুমিয়ে পড়েছেন। জ্যানথিপি এটা সহ্য করতে পারলেন না। সে সক্রেটিসের উপরে ভীষণ পরিমাণে চিল্লাপাল্লা শুরু করলেন এবং সেটা সাধারণ চিল্লাপাল্লা ছিল না, সাধারণ কোনো ঝগড়া ছিল না, ভয়াবহ রকমের ঝগড়া শুরু হয়ে গেল। এবং এইসব অশান্তির মধ্যে সক্রেটিস কী করলো, তার মুখটা বন্ধ রেখে সে সোজা গভীর রাতে রুম থেকে বের হয়ে গেল এবং বাইরে বসে চাঁদের আলোয় বই পড়তে শুরু করলো। জ্যানথিপি তার এইরকম কর্মকাণ্ড দেখে আরও রেগে গেল এবং রেগে যাওয়ার পরে ঘরে এক গাবলা ময়লা পানি ছিল, সে কি করলো, রেগে গিয়ে পুরো পানিটাই সক্রেটিসের গায়ের উপরে ঢেলে দিল। তখন না সক্রেটিস হেসে কি বললেন জানেন? যেহেতু দার্শনিক, সে বলল, এত গম্ভীর মেঘের পরে যদি এক পরশা বৃষ্টি না হয় তাহলে কি মানায়? এই কথা শুনে তো জ্যানথিপি আরও রেগে গেল। শীত, গ্রীষ্ম আর বর্ষা, সক্রেটিসের গায়ে সবসময় একটাই কোট থাকতো এবং পায়ে কোনো জুতাও থাকতো না। তার এই একটা কোট পরার কারণটা কি জানেন? কারণ তার কাছে তো আর অন্য কোনো কাপড় ছিল না। তাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনি সুখ সান্নিধ্যের ঐশ্বর্যময় জীবন গ্রহণ করতে পারেন, কিন্তু আপনি সেটা গ্রহণ না করে কেন এইরকমভাবে জীবনযাপন করেন? সক্রেটিস তখন বললেন, আমি এটা বেছে নিয়েছিলাম কারণ লোভী। তখন বললেন, সত্য, জ্ঞান এবং স্বাধীনতা এমন এক সুখ যাকে ক্রয় করতে হলে টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় কৃতজ্ঞতা এবং কষ্টের। এইখান থেকেই কিন্তু আমরা সে বিখ্যাত উক্তিটা পেয়েছি, যে উক্তিটা হলো, যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর যদি তুমি ভালো বউ না পাও তাহলে তুমি ডেফিনেটলি দার্শনিক হবে। এখন যে পরিস্থিতি, এখন যে যুগ, আসলে এই যুগে দার্শনিক হওয়াটা মনে হয় না সহজ। তবে প্রত্যেকটা ঘরে আমার মনে হয় দার্শনিক রয়েছে, যেটা হয়তোবা প্রকাশ পায় না। তাই আপনি নির্দ্বিধায় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি আসলে কি সুখী জীবনযাপন করছেন নাকি দার্শনিক হওয়ার রাস্তায় যাচ্ছেন।